আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের অটো গাড়িতে যারা এরকম বোর্ড লাগিয়ে কালেকশানগুলা চালান, তারা কিন্তু বারবার পুড়ে যায়। কালেকশানগুলা কী কারণে পুড়ে যায় সেই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা দেরি না করে আপনাদেরকে সেই পরামর্শ দিয়ে থাকি যে আমরা এটা কিভাবে চালাইলে চলবে কিন্তু আমাদের জিনিসগুলা পুড়বে না বারবার, কি করলে সহজ উপায় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপায় বলে থাকবো। আপনারা যদি আমার ঠিক এই কথা মতনে আপনারা চালিয়ে দেখতে পারেন, যদি আপনাদের চলে তো অবশ্যই একটি ধন্যবাদ দিবেন, আর যদি না চলে তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আরও অন্য উপায়গুলা হয় কি না সেগুলা আমাদের কি মাথায় আরও কোনো সিস্টেম আসে কি না আপনাদেরকে জানাবো। তো আমি এখন যেটা এই মুহূর্তে আমাদের মাথায় আসছে এই বুদ্ধিটা আপনাদের কাজে লাগে কিনা আপনারা লাগিয়ে দেখতে পারেন এই সিস্টেম মতনে। তো সিস্টেম হলো কিভাবে, আমাদের যে কালেকশনগুলো এইভাবে জোর দিয়ে থাকি এগুলা কিন্তু আমরা করব না, ঠিক আছে? আমরা কিভাবে করব, আমরা সুন্দর মতনে দেখুন লক্ষ্য করে, আমাদের যখন একটি গাড়ি নতুন মার্কেট থেকে নিয়ে আসি তখন কিন্তু আমাদের ক্লিপগুলো খুবই হেভি হয়ে থাকে। হেভি হয়ে থাকার কারণে মানে বলি হয় এবং সেগুলা কিন্তু খুবই শক্তিশালী একটা এই ক্লিপগুলা ওরা দিয়ে থাকে। তো সেই জন্য বলবো এই ক্লিপগুলা যদি আমাদের হেভি হয়ে থাকে তাহলে সেগুলো দিয়ে চলে ভালো, কিন্তু কিছুদিন যাওয়ার পরে কিন্তু এটাও তো একটি নষ্ট হয়ে যায় কোনো এক সময়, তারপরে কিন্তু আমরা বারবার লাগাইতে হয়। কেন লাগাইতে হয় আসলে সেটাই হলো আসল বিষয়। আমরা মূল আলোচনায় কিন্তু আমাদের এই ভিডিওর মধ্যে এই শুধু শুধু খালি এটার জন্যই যে দেখুন লক্ষ্য করে যে এখানে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, এগুলা কিন্তু দিয়ে কিন্তু লাগাইলে এভাবে পুড়ে যায়। তো এই মার্কেটে যেগুলো আছে আমি সেটাই বলবো আপনাদেরকে, এগুলো ডাবল লাগাইতে হবে, কেননা এখানেই কিন্তু আমাদের বিষয়টা। ডাবল যদি ক্লিপ দিয়ে থাকি আমাদের তাহলে কি হয়, ওই ডাবল ক্লিপ দিলে কিন্তু ওইটার মাধ্যমে দুটোটা কিন্তু কালেকশনটা হেভি করে পায়, তারপরে কিন্তু আমাদের গাড়িটা মানে চলে, এখানে গরম হয় না, ঠিক আছে? ঠিক এই সিস্টেমে এই পদ্ধতিতে আপনারা লাগিয়ে দেখতে পারেন। তবে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা জানেন না তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আজকে এখানেই আমি ভিডিওটা শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে কোনো কেউ কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে ফোন করবেন, কমেন্ট করবেন। তো এখানে আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।